জনপ্রশাসনের সিনিয়র ঘোষণা এবং প্রেস সচিবের ঘোষণা সব কিছু মিলে আমরা আজকে সুদৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে পেরেছিলাম যে আমাদের দীর্ঘ তেরো বছর পরে কর্মচারীরা আমরা এই আন্দোলন সংগ্রামের ফসল আমরা পাচ্ছি কিন্তু গতকাল যেভাবে মিডিয়াগুলি বিভিন্ন বুদ্ধিজীবী বিভিন্ন টক শো যেভাবে মহার্গবাতার বিরুদ্ধে যেভাবে অ্যানালাইসিস করেছে করেছে এবং প্রচারণা জানি না কতটুকু সত্য যদি সত্য হয় তাহলে সারা বাংলাদেশের কর্মচারীদের এই যাদের দিন চলে না আপনারা জানেন বাঘ যখন ফেটে ক্ষুদা থাকে তার বাচ্চাকেও বক্ষণ করতে কখনো দ্বিধা করে না অতএব এই কর্মচারীদের ছয় সদস্য পরিবার নিয়ে তারা যে ক্ষুদাত্ম অবস্থায় আসে তাদের বেতনে দশ দিন চলে না অতএব কারণে এই কর্মচারীদেরকে থামিয়ে রাখা কোনো অবস্থাতে সম্ভব নয় আমরা সকল স্তরে সকল সেক্টর সকল দেশি বিদেশি সকল বিশেষজ্ঞদেরকে স্মরণ করিয়ে দিতে চাই জনপ্রশাসনের নিয়ন্ত্রণে এবং সরকারি বেসরকারি বাইশ লক্ষ সরকারি সেক্টরে প্রায় পনেরো লক্ষ সবকিছু বেলে এই সমস্ত কর্মচারীদের যদি বেতন মুহূর্তে মহার্গ ঘোষণা ঘোষণা করা হয় আগা ভি একুতরিত নয় অনতি বিলম্বে আমি এই মহर्गবতার ঘোষণা দাবি করছি অন্যথায় বাংলাদেশের সকল পেশাদবি সমন্বয়ে সকল পেশাদবি একত্রিত হয়ে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচিতে বাধ্য হব না হয় সারা বাংলাদেশের প্রশাসন সেক্টর প্রশাসন জন প্রশাসন নিয়ন্ত্রণে সকল সেক্টর অচল হয়ে যেতে পারে আমরা এইটুকু ঘোষণা করতে পারি প্রিয় পস্ত্রী এবং প্রিয় ভাই ও বোনেরা আপনারা যে যেখানে আছেন টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা সেক্টরে প্রস্তুত থাকুন আমরা সকল স্বেচ্ছাসেবী সংগঠন আমরা একত্রিত হয়ে আগামী যদি একত্রিশ তারিখের মধ্যে বা আমাদের অনতি বিলম্বে আমাদের মহার্গ ভাতার মানুষ বৈষম্যবিহীন মহার্গ ঘোষণা না আসে তাহলে আমরা বৃহত্তর আন্দোলন কর্মসূচি ডাকাতি ঘোষণা করে সারা বাংলাদেশে বুঝে নিতে চাই এই সেক্টরকে বাদ দিয়ে কোনো সেক্টরের উন্নয়ন করা সম্ভব নয় সূত্রপাত টিফিন বাতা প্রতিদিন চারশো টাকা ইতিমধ্যে বৈষম্যের সূত্রপাত ঘটানো হয়েছে ব্যাংক সেক্টরে টিফিন বাতা প্রতিদিন চারশো টাকা করা হয়েছে গার্মেন্ট সেক্টরে নাইন পার্সেন্ট তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে তাদের বেতন বৃদ্ধি এখন বারো হাজার টাকার উপরে আর আমাদের আট হাজার দুইশো টাকা আমাদের সম্মান নিয়ে আমাদের জীবন মান নিয়ে আমাদের পরিবার নিয়ে এই সমাজে আমরা বাঁচতে চাই অন্যথায়। আমরা সকলকে যে সমস্ত বিশেষজ্ঞরা আছেন যে সমস্ত বুদ্ধিজীবীরা বিভ্রান্ত করার চেষ্টা করছে যে সমস্ত আপনাদের সাথে আমরা একাত্তরে বসবাস করতে চাই আমরা এখনো বিশ্বাস করি সরকার যে সিদ্ধান্ত দিয়েছে যে ঘোষণা দিয়েছে এই ঘোষণাতে তারা বহাল আছে কোনো কারণে যদি মহান সিদ্ধান্তের ঘোষণা যদি কোনো পত্র কোন জিও কোন পরিপত্র জারি হয় এই উদ্ভূত পরিস্থিতির জন্য সরকারকে দায় দায়িত্ব বহন করতাম

সরকারকে আমরা সংগঠন নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম নিয়ে মাঠে আসতে বাধ্য হব সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ